আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি কার্টুন। এই কার্টুনে করে কুরিয়ারের মাধ্যমে ইন্ডাকশন চুলার পিসিবি পাঠিয়েছেন রিপন ভাই ঢাকার টঙ্গী থেকে। তো যারা ইন্ডাকশনের কাজ করেন বা ইন্ডাকশন চুলা রিপেয়ারিংয়ের কাজ শিখতে চান, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আমি কার্টুন থেকে বের করতেছি, দেখি কি পাঠিয়েছেন উনি। যারা ইন্ডাকশন চুলার কাজ আমাদের থেকে করাতে চান, এভাবে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন, আমরা আবারও আপনাদের ঠিকানায় রিপেয়ার করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখেন কি সুন্দরভাবে উনি, এটি হচ্ছে প্র্যাকটিস কোম্পানির চুলা, সেজন্য উনি লিখে দিয়েছেন। তো দুইটা আলাদা আলাদাভাবে দিয়েছেন। এটি হচ্ছে ভীষণ চুলার সার্কিট, তাই দুইটা সার্কিট দুইটা প্যাকেটে আলাদা আলাদাভাবে দিয়েছেন উনি এবং লিখে দিয়েছেন কোনটা কোন কোম্পানির। তো যাই হোক, আমরা প্রথমে ভীষণ কোম্পানির চুলার সার্কিটটি বের করেছি প্যাকেটের ভিতর থেকে, দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে ডিসপ্লে, আমি আপনাদের এক এক করে দেখাই। এটি হচ্ছে ভীষণ কোম্পানির চুলার যেটা, ওইটার ডিসপ্লে। এবং এখানে আরও দেখতে পাচ্ছি পাওয়ার কট, এসি পাওয়ার কট দিয়েছেন উনি। এবং এটি হচ্ছে কুলিং ফ্যান। তো কুলিং ফ্যান, তারপর হচ্ছে মেন পাওয়ার সার্কিট, যেটি মেন পিসিবি বোর্ড, এবং একটি কয়েল। তো উনি ইন্ডাকশান চুলার শুধু বডিটা রেখে সব কিছুই পাঠিয়ে দিয়েছেন। তো এর মেন পিসিবি যেটা, এটা দেখেন এখানে ফিউজটি কেটে নষ্ট হয়ে গেছে, একেবারে বাস্ট হয়ে গেছে। তো এই ফিউজটি যখন নষ্ট হয় বুঝতে হবে এই পাশে আইজিবিটি শর্ট আছে অথবা আইজিবিটির সেকশন শর্ট আছে। তো এই আইজিবিটি এবং এখানে যে ব্রিজ ডায়োড আছে, এগুলো শর্ট হলে এই ফিউজটি কেটে যায়। তো এখানে যে শর্টগুলো থাকে এগুলো যদি আপনারা না চেক করে ফিউজ লাগান তাহলে ফিউজটি আবারও কেটে যাবে। আর যদি পাওয়ারে কোনো প্রবলেম হতো তাহলে এই যে রেজিস্ট্যান্টটি এটি কেটে যেত। তো পাওয়ারের সমস্যা নাই আশা করা যায়, যেহেতু বড় ফিউজটি কেটে গেছে সেহেতু বুঝতে হবে যে এই ক্যাপাসিটারটাও দেখতেছি ফুলে গেছে, ক্যাপাসিটারটি নষ্ট হয়ে গেছে। তো এই সেকশনটা ধরেই নষ্ট, যার কারণে ফিউজটি কেটে গেছে। তো আমরা স্টেপ বাই স্টেপ কীভাবে চেক করব, কীভাবে আবার ঠিক করব, সব কিছু দেখব এই ভিডিওতে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি ফিউজটাকে খুলে নিব, যেহেতু এই ফিউজটি কেটে গেছে এই ফিউজের কোনো দরকার নাই। এখন আমি এখানে যে আইজিবিটি আছে আইজিবিটি সোল্ডারিংটা রিমুভ করে তারপরে এই আইজিবিটিটার হিটসিন খুলে আইজিবিটি বের করব এবং এই আইজিবিটি বের করে আমি মিটারে মাপ দিয়ে দেখাবো আপনাদের যে আইজিবিটি আর আসলে শর্ট হয়েছে কিনা। আইজিবিটি খোলার সময় খেয়াল রাখবেন যেন প্রিন্টটি ছিঁড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি আইজিবিটিটা বের করে নিয়েছি। এই আইজিবিটির নাম্বার এই মোবাইলের ক্যামেরায় ঠিকমতো দেখা যাচ্ছে না। আইজিবিটির নাম্বারটি আমি বলে দিচ্ছি H two zero R three five. এই নাম্বারে আইজিবিটি এর আগে আমি কখনো দেখি নাই, তো কোনো প্রবলেম নাই, এখানে যে কোনো একটি আইজিবিটি লাগানো যায়।
এরপরে আউটপুটের যে ক্যাপাসিটার আছে এটি আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারটি কিন্তু ফেটে গেছে। তো এক পাশ থেকে দেখা যায় না, কিন্তু এই ফেটে গেছে যে পাশটা, এই পাশটা তলে ছিল। তো এই ক্যাপাসিটার ফেটে যাওয়ার কারণে মূলত আইজিবিটি নষ্ট হয়ে গেছে, শর্ট হয়ে গেছে। আর এই ক্যাপাসিটারের নাম্বার আছে এখানে দেখেন zero point two seven U F. তো আমরা জিরো পয়েন্ট টু সেভেন ইউএফের একটি ক্যাপাসিটার লাগিয়ে দেবো এখানে। তো এই আইজিবিটি দেখেন পুরো শর্ট দেখাচ্ছে। যদি শর্ট না থাকতো তাহলে মিটার অর্ধেক উঠতো। এখানে যেহেতু মিটার পুরোটাই বাড়ি দিচ্ছে, বুঝতে হবে আইজিবিটি পুরো শর্ট হয়ে গেছে। আর আইজিবিটি শর্ট হলে এখানে ফিউজ কেটে যাবে। তো আমি এই ফিউজটি চেঞ্জ করে এখানে নতুন একটি ফিউজ লাগাবো। দেখতে পাচ্ছেন সেম ফিউজ দরকার নাই, আপনাদের কাছে যে ফিউজ থাকবে মোটামুটি টেন অ্যাম্পিয়ারের উপরে থাকতে হবে। আমি এখানে একটি বিশ অ্যাম্পিয়ারের ফিউজ লাগিয়ে দিচ্ছি এবং ফিউজ লাগানোর পরে ভোল্টেজগুলো মাপ দিয়ে দেখব কোথায় কত ভোল্টেজ আছে বা আর কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা এই পিসিবি বোর্ডে। এখানে আমি ফিউজটি লাগিয়ে দিয়েছি। আর ফিউজ লাগানোর পরে যদি সোল্ডারিং করেন, সোল্ডারিংটা একটু মোটা করে করবেন, কারণ ফিউজটা কিন্তু গরম হয়। তো এখানে সোল্ডারিং নর্মালভাবে করলে হবে না, একটু মোটা করে করতে হবে। তো আমি এখানে মোটা করে সোল্ডারিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে ক্যাপাসিটার আর আইজিবিটি এখানে লাগানোর আগে সিরিজে আমি চেক করে দেখব যে এই বোর্ডে আর কোথাও কোনো প্রবলেম আছে কি না। তো আমি সিরিজে চেক করার জন্য এখানে কুলিং ফ্যান লাগিয়ে দিচ্ছি যে পাওয়ার সাপ্লাইটি ফাইভ ভোল্ট ঠিক আছে কি না, আঠারো ভোল্ট ঠিক আছে কি না। যদি আঠারো ভোল্ট ওকে থাকে তাহলে ফ্যানটি ঘুরবে। তো আমি পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি। দেখেন এখানে সিরিজ বাল্বে একটু ফলো করবেন। পাওয়ার কর্ড লাগানোর সাথে যদি সিরিজের বাল্বটি জ্বলে তাহলে বুঝতে হবে যে সিরিজ এখানে শর্ট আছে, আর যদি বাল্বটি না জ্বলে তাহলে বুঝতে হবে ওকে। তো দেখেন আমি পাওয়ার কর্ড লাগিয়েছি, ফ্যানও ঘুরতেছে কিন্তু সিরিজের বাল্বটি জ্বলতেছে, তার মানে এখানে সার্কিটে আরও কোথাও শর্ট আছে। এই শর্টটা কোথায় আছে খুঁজে বের করে তারপরে লাইন দিতে হবে। তো আমি এখানে আবারও চেক করে দেখব। তো এখানে শর্ট হওয়ার সম্ভাবনা এক জায়গায় আছে, এই যে ব্রিজ রেকটিফায়ার যে ডায়োড দেখতেছেন বা এই ক্যাপাসিটার দেখতেছেন, এই ক্যাপাসিটার শর্ট হলে এরকম সিরিজের বাল্বটি জ্বলে। তো এই ক্যাপাসিটারে একটি ঠ্যাং অলরেডি ভেঙে গেছে। তো এখন আমি আবারও লাইন দিয়ে দেখব যে এই ক্যাপাসিটারের জন্য হচ্ছিল কিনা। তো দেখতে পাচ্ছেন এখনও শর্ট যায়নি। তো এই ক্যাপাসিটারের কোনো প্রবলেম নাই। এখানে যে ব্রিজ রেকটিফায়ার ডায়োড আছে এই ডায়োডটা আবার খুলে দেখতে হবে। এই ডায়োডটির যদি কোনো একটি লেগ শর্ট থাকে তাহলে কিন্তু সিরিজের বাল্বটি জ্বলবে। তো এই ব্রিজ রেকটিফায়ার ডায়োডের চারটি লেগ থাকে, এখানে দেখতে পাচ্ছেন আমি এক এক করে মাপ দিয়ে মিটার দেখাচ্ছি। এই লেগটি শর্ট আছে, দেখেন যে লেগটি শর্ট থাকবে মিটারে কাটা পুরোটা বাড়িয়ে দিবে। দেখেন এটি শর্ট আছে। এখানে আমি অন্য একটি ডায়োড লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দুটো ডায়োড আমার দুই হাতে। তো এই ডায়োডটি যেহেতু শর্ট আছে সেহেতু এই ডায়োডটি কোনো দরকার নাই, এটি ফেলে দিতে হবে। তো আমি এখানে যে ডায়োডটি ভালো আছে সেই ভালো ডায়োডটি এখানে লাগিয়ে দিচ্ছি। তো আপনারা এই ডায়োডগুলো মার্কেটে কিনতে পাবেন অ্যাভেলেবেল।
এবং এই ডায়োডের এক পাশে কাটা থাকে দেখেন, সেই পাশটা হচ্ছে প্লাস এবং অপর পাশটি হচ্ছে মাইনাস, এবং সার্কিটের এখানেও চিহ্ন দেওয়া থাকে প্লাস মাইনাস, আপনারা সেভাবে দেখে লাগিয়ে দিবেন। ডায়োডটি যদি উল্টো লাগানো হয় তাহলে কিন্তু সাথে সাথে কেটে যাবে। ডায়োড লাগানো হলে এরকম মোটা করে সোল্ডারিং করে দিবেন। তো এখানে হিট হয় যেহেতু, সেজন্য এখানে মোটা করে সোল্ডারিং করতে হবে। এখন আমি আবারও সিরিজে লাইনটি দিব, দিয়ে দেখব যে এখনও শর্ট আছে কিনা। তো আমি কুলিং ফ্যানের জ্যাকটি লাগিয়ে দিচ্ছি। এখন আমি পাওয়ার কর্ডটি লাগাবো, দেখতে পারবেন। তো পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি আমি, ফ্যানটি চলতেছে কিন্তু সিরিজে কোনো বাল্বটি জ্বলতেছে না। এখন আমি এখানে ডিসপ্লে লাগাবো, দেখি ডিসপ্লে ভোল্টেজটি আছে কি নাই, এবং ডিসপ্লে যে ফাইভ ভোল্ট ওটি যদি ওকে থাকে তাহলে ডিসপ্লেতে আলো চলে আসবে ইনশাল্লাহ। তো আমি এখন পাওয়ার কর্ড আবারও লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ডিসপ্লেতে আলো চলে আসছে, আলহামদুলিল্লাহ ফাইভ ভোল্ট ওকে আছে বোর্ডে। এখন এই বোর্ডে কোনো শর্ট নাই, সেহেতু আমরা এখানে আইজিবিটি লাগাবো। তো আইজিবিটি লাগানোর আগে অবশ্যই ভোল্টেজগুলো মাপ দিয়ে নেবেন, এবং আইজিবিটির এখানে একটি ডায়োড থাকে, জেনারেট ডায়োড। আইজিবিটি শর্ট হলে অনেক সময় দেখা যায় জেনারেট ডায়োডও শর্ট হয়ে যায়। এগুলো ভালোভাবে চেক করে তারপরে আইজিবিটি লাগাতে হয়। যদি চেক না করে আইজিবিটি লাগানো হয় তাহলে আইজিবিটি লাগানোর সাথেই নষ্ট হয়ে যাবে। তো আইজিবিটির যে গেট কানেকশান আছে ওখানে আমি ভোল্টেজ আছে কিনা দেখে নিচ্ছি। যদি কোনো রকম কোনো ভোল্টেজ থাকে তাহলে কিন্তু আইজিবিটি লাগানোর সাথে উড়ে যাবে। তো আমি দেখে নিচ্ছি চেক করে। তো আইজিবিটির ইমিটার টু গেট, আপনারা মিটারটি ধরবেন, ইমিটার টু গেট মানে আইজিবিটির যে তিনটি লেগ থাকে মাঝেরটা বাদ দিয়ে দুই পাশের দুইটাকে ধরবেন। তো আলহামদুলিল্লাহ এখানে কোনো সমস্যা পাইনি। তো আমি এখানে নতুন একটি আইজিবিটি লাগিয়ে দিচ্ছি। এখানে আমি যে আইজিবিটি লাগাচ্ছি এই আইজিবিটির নাম্বার হচ্ছে H two zero one two double zero five. তো পুরনো আইজিবিটির থেকে গ্যাসকিটটি খুলে এই নতুন আইজিবিটিতে লাগিয়ে দিচ্ছি আমি, যেন শর্ট না হয় সেজন্য। তো আপনারা এইভাবে আইজিবিটি চেঞ্জ করতে পারেন। এই আইজিবিটি লাগানোর কিছু সিস্টেম আছে। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে স্যার আমরা আইজিবিটি লাগাই আর লাগানোর সাথে কিছু সময় চলে আবার উড়ে যায়। এই আইজিবিটি লাগানোর সাথে কেন শর্ট হয়ে যায় এর উপরে একটি ভিডিও দিবেন স্যার, অনেকে আমাকে কমেন্ট করেছিলেন। আপনারা দেখেন অলরেডি এর উপরে একটি ভিডিও আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওটি দেখে নিতে পারেন যে আইজিবিটি লাগানোর সঠিক নিয়ম কি। আপনারা চাইলে এই ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারেন। তো আমি এখানে আইজিবিটি লাগিয়ে দিয়েছি। এখন এখানে ভালো করে সোল্ডারিং করে দিতে হবে। এই আইজিবিটি সোল্ডারিং করার সময় যদি কোনো রকম লুজ হয় তাহলে কিন্তু আইজিবিটি কিছু সময়ের মধ্যে আবারও নষ্ট হয়ে যেতে পারে। এখন এই যে কয়েলের আউটপুট যে কানেকশানটি আছে, এখানে যে ক্যাপাসিটারটি নষ্ট হয়ে গেছিলো, ফেটে গেছিলো, এখানে আমি আরেকটি নতুন ক্যাপাসিটার লাগিয়ে দিচ্ছি। ক্যাপাসিটারের নাম্বার হচ্ছে zero point two seven U F. তো এগুলো কাজ করা হয়ে গেলে অবশ্যই এখানে একটু ক্লিন করে দিবেন। আমি এখানে একটু ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক ময়লা ছিল এবং এখানে যে স্পার্ক করে কালো হয়ে গেছিলো সেটাকে আমি পরিষ্কার করে দিয়েছি।
এখন এই সার্কিট বোর্ডে আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই, এই ক্যাপাসিটারের কোনো প্রয়োজন নাই, এই ক্যাপাসিটার ছাড়াই কিন্তু চলে। তো এই ক্যাপাসিটার কোম্পানি দিয়েছিল এক্সট্রা, তো আমি এই ক্যাপাসিটারটি যেহেতু নষ্ট হয়ে গেছে এটি ফেলে দিচ্ছি, এখানে আর পরবর্তীতে নতুন কোনো ক্যাপাসিটার লাগানোর প্রয়োজন নাই। এখন আমি এটা চেক করব, যদি ডিসপ্লেতে কোনো প্রবলেম না থাকে বা ডিসপ্লে আইসিতে, প্রোগ্রামার আইসিতে কোনো প্রবলেম না থাকে তাহলে ইনশাল্লাহ হিট হবে। তো আমি কুলিং ফ্যানটি একটু পরিষ্কার করে নেব, কুলিং ফ্যানটি অনেক নোংরা, দেখতে পাচ্ছেন এই কুলিং ফ্যানটি একেবারে ক্লিন করে দিয়েছি, এখন নতুনের মতো হয়ে গেছে। তো সব কিছু ঠিক থাকলে আলহামদুলিল্লাহ সুইচ অন করার সাথে অন হয়ে যাবে। তো আমি এখানে সাদা গ্লাস দিয়ে দিচ্ছি এবং সাদা গ্লাসের উপরে একটি পাত্র রেখে, মানে একটি স্টিলের বাটি রেখে একটু পানি দিয়ে চেক করব যে হিট হচ্ছে কিনা। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আপনারা কোনো সময় ইন্ডাকশান চুলায় এরকম খালি বাটি রেখে চেক করতে যাবেন না, অবশ্যই একটু পানি দিয়ে নেবেন। তো আমি পাওয়ার কর্ডটি লাগিয়ে দিয়েছি, ডিসপ্লেতে আলো চলে আসছে। এখন আমি এখানে যে অন বাটন আছে এটি অন করব। তো এখানে লেখা আছে অন অফ, তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অন হচ্ছে না। তো এখানে ভোল্টেজের যে সুইচ আছে এই সুইচটি শুধু কাজ করতেছে, দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ দেখাচ্ছে এসি ভোল্টেজ। এবং এই যে ডিসপ্লে যে কন্ট্রোলার বোর্ড আছে শুধু একটি বাটনই কাজ করতেছে, আর এই অন অফের বাটন কাজ করতেছে না। তো এরকম অবস্থা হলে আপনারা কি বুঝবেন, এই সার্কিটের যে মেন প্রোগ্রামার আইসি আছে, ডিসপ্লের আইসি, ওই আইসিটি নষ্ট, যার কারণে এই অন বাটনটি কাজ করতেছে না। এখন এই আইসি ম্যানেজ করে এই আইসি লাগিয়ে আমি আপনাদের আবার নেক্সট ভিডিওতে দিব। এখন ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এখানে যে আইসি দেখতে পাচ্ছেন এই আইসিটির প্রবলেম, এই আইসি থেকেই অন হচ্ছে না। তো এই আইসি মার্কেটে কিনতে পাওয়া যায় না, এটি কোনো সার্কিট থেকে মিলিয়ে লাগিয়ে দিতে হবে। আইসি লাগানো ভিডিও দেখতে চান কমেন্টে লিখবেন আইসি ভিডিও। আবার দেখাবে, আল্লাহ হাফেজ।